দেখুন ভিউয়ার্স, এই ডিসি 12 ভোল্টের ফ্যান এই সোলার প্যানেল দিয়ে আজকে ঘুরিয়ে দেখে দিব। অনেকেই বলে এই ফ্যান নাকি সোলার প্যানেল থেকে ঘুরবে না। এটি আসলে ডিসি 12 ভোল্ট হাই স্পিড একটি ফ্যান। এই ভিডিওতে প্রমাণ করে দিব মাত্র 20 ওয়াট প্যানেল দিয়ে কিভাবে এই ফ্যান ঘুরাতে হয়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
দেখুন ভিউয়ার্স, ফ্যানের নেগেটিভ এবং পজিটিভ ক্লিপ আমি প্যানেলের সাথে লাগিয়ে দিছি। এখন রোদে গেলেই ফ্যান ঘুরবে। দেখুন আমি সামান্য রোদে আসছি, তাই ফ্যান খুব স্পিডে ঘুরতেছে। এখানে হাই স্পিডে ঘোরার কারণে ফ্যানের পাখা দেখুন মনে হচ্ছে উল্টা দিকে ঘুরতেছে, এরকম লাগতেছে। দেখুন খুব স্পিডে ঘুরতেছে ফ্যান। এভাবে আপনারা চাইলে দিনের বেলা, শুধু দিনের বেলা এরকম একটি ফ্যান 20 ওয়াট প্যানেল থেকে ঘুরাইতে পারবেন। আর যদি বড় প্যানেল হয় তাহলে এরকম 2-3টা ফ্যান ঘুরাইতে পারবেন। আমি এখন রোদ থেকে সরে যাব, দেখুন ফ্যান বন্ধ হয়ে যাবে। আমি রোদ থেকে সরে আসলাম, দেখুন ফ্যান বন্ধ হয়ে যাচ্ছে। আবার আমি রোদে গেলেই ফ্যান ঘোরা শুরু করবে। সামান্য রোদ পেলেই এই ফ্যানটি অনেক স্পিডে ঘোরে। মাত্র 20 ওয়াট প্যানেল থেকে দেখুন কত স্পিডে ফ্যানটি ঘোরে। এবার দেখিয়ে দিব এই প্যানেল থেকে কিভাবে ব্যাটারি চার্জ সহ এই ফ্যান ঘোরাবেন। দেখুন ভিউয়ার্স, আমি এখানে সোলার প্যানেল থেকে ফ্যান এবং ব্যাটারিতে কানেকশন দিয়েছি। এখানে ব্যাটারিও চার্জ হচ্ছে এবং ফ্যান ঘুরতেছে। এই ব্যাটারিটি আমি 11 ভোল্ট নিয়েছি যাতে আপনাদেরকে বোঝানো যায় যে ব্যাটারি চার্জ হচ্ছে কি না। দেখুন আমার ফ্যান রানিং এবং ব্যাটারি চার্জও রানিং। এখানে মাল্টিমিটারে দেখুন 11.64, এখানে ভোল্টেজ আস্তে আস্তে বাড়তেছে, দেখুন 65 হয়েছে। এভাবে আস্তে আস্তে ব্যাটারি যখন 14 ভোল্ট হয়ে যাবে তখন ফুল চার্জ হয়ে যাবে। এখানে অটো কন্ট্রোলার লাগানো নেই, যেহেতু ছোট ব্যাটারি এবং ছোট প্যানেল, এখানে কন্ট্রোলারের প্রয়োজন হবে না। এর আগে ফ্যানের সেট বিক্রি করেছি, শুধু ব্যাটারি এবং ফ্যান, সাথে দিছিলাম একটি এসি চার্জার, যে চার্জার দিয়ে বিদ্যুৎ থেকে ব্যাটারি চার্জ করা যায়। কিন্তু এখন যে বিদ্যুতের অবস্থা, সারাদিনে 2 ঘন্টাও বিদ্যুৎ থাকে না। এই ব্যাটারিটি ফুল চার্জ হতে মিনিমাম 6 থেকে 7 ঘন্টা লাগে, যার কারণে এই ব্যাটারি অনেকেই ফুল চার্জ করতে পারে না, বলে ভাই ব্যাকআপ ভালো দিচ্ছে না, চার্জ হচ্ছে না, অনেক মুশকিল। এজন্য আমি প্যানেলটি কিনেছি যাতে এই প্যানেল দিয়ে এই ব্যাটারি চার্জ করতে পারে। প্যানেলের দাম এখন অনেক কম, বাজারে অনেক রকমই প্যানেল পাওয়া যায়। আপনারা চাইলে ছোট বড় যে কোনো প্যানেল কিনতে পারবেন এবং এই প্যানেলটি দিয়ে সারাদিন এই ব্যাটারি চার্জ হবে এবং বিদ্যুৎ চলে গেলে এই ফ্যানটি আপনারা এই ব্যাটারি দিয়ে ঘুরাতে পারবেন, অথবা শুধু প্যানেল নিয়েও এই ফ্যান ঘুরাতে পারবেন।
দেখুন ভিউয়ার্স, চার্জ আস্তে আস্তে এখানে বাড়তেছে, 11.69 হয়েছে। এটি আস্তে আস্তে ফুল হয়ে যাবে। আমি যদি ফ্যান বন্ধ করে চার্জ দিই তাহলে এখানে দ্রুত চার্জ উঠবে। দেখুন আমি ফ্যানটি বন্ধ করে দিচ্ছি। ফ্যান বন্ধ করে দেওয়া মাত্র এখানে খুব দ্রুত চার্জ উঠতেছে। দেখুন 11.93 চলে গেছে। দেখুন খুব শীঘ্রই এখানে 12 ভোল্ট হয়ে যাবে।
11.97, 98, 99। দেখুন 12 ভোল্ট হয়ে গেল বলে। দেখুন ভিউয়ার্স, এখানে 12 ভোল্ট হয়েছে। এভাবে যখন চার্জ ফুল হয়ে যাবে তখন 14 ভোল্ট হবে। আমি আবার ফ্যানটি চালু করে দিচ্ছি। দেখুন ফ্যান চালু করা মাত্র এখানে ভোল্টেজ ডাউন হয়ে যাবে, কারণ ব্যাটারিতে ভোল্টেজ যতক্ষণ না 14 ভোল্ট হবে এতক্ষণ পর্যন্ত এখানে চার্জ উঠতেই থাকবে। এই ফ্যানটি যারা কিনেছেন অনেকেই অভিযোগ দিয়েছেন ভাই নিচের তলা নেই। আসলে ফ্যানের তলা এটাই, এখানে নিচে আলাদাভাবে কোনো ঢাকনা ব্যবহার করা হয়নি, কোম্পানিও এখানে কোনো ঢাকনা দেয়নি। দেখুন ভিউয়ার্স, এখানে আমরা যে রেগুলেটর লাগিয়েছি এই রেগুলেটরের কারণে এখানে কয়েকটা তার দেখা যাচ্ছে। আর নিচে যে এম্পিয়ার টেপটি দেখছেন এখানে খুব হিট হবে, কারণ এখানে একটি ডায়োড লাগানো আছে যাতে উলট পালট হয়ে রেগুলেটর নষ্ট না হয় এই জন্য। আপনি চাইলে এখানে ব্যাটারির তার উলট পালট করলেও ফ্যান নষ্ট হবে না, উল্টা হলে ফ্যান ঘুরবে না, যখনই সিধা করে দিবেন তখনই ফ্যান ঘুরবে। আর এর আগের বছরে যেই ফ্যানগুলো বিক্রি করেছি বেশিরভাগ প্রবলেম হয়েছে রেগুলেটর নষ্ট, কারণ অনেকেই সোলার থেকে ঘুরাতে গিয়ে উলট পালট করে ঠেকানো মাত্রই এখানে রেগুলেটর নষ্ট হয়ে গেছে। এজন্যই আমরা এখানে ডায়োড ব্যবহার করেছি। এই ব্যাটারিটি চার্জ করার জন্য অবশ্যই 10 থেকে 20 ওয়াটের প্যানেল ব্যবহার করবেন। তার বেশি বড় প্যানেল ব্যবহার করলে অবশ্যই কন্ট্রোলার ব্যবহার করবেন, কারণ ব্যাটারিতে ওভার ভোল্টেজ হয়ে যাওয়ার কারণে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়ে যায়। আমি যেই প্যানেলটি এখানে ব্যবহার করেছি এটি সোলার প্যাক কোম্পানির একটি হাই ইফিসিয়েন্সি সোলার প্যানেল। এই প্যানেলটি রোদ ছাড়াও দিনের বেলায় ব্যাটারি চার্জ করতে সক্ষম এবং যেই প্যানেলই কেনেন না কেন অবশ্যই মনো প্যানেল কিনবেন, কারণ মনো প্যানেলের শক্তি অনেক বেশি থাকে। নেক্সট ভিডিওতে দেখাতে চলেছি কিভাবে ডিসি রেগুলেটর ফ্যানের সাথে সেটিং করতে হয়। তত পর্যন্ত ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।